বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا.
তোমাকে বলেছি আমি।
اللهم لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملت الذين من قبلنا، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটা সর্বোত্তম। মান কামা লাইলাতা রমাদান কি মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত জাগলো, হ্যাঁ, বা কিয়াম করলো। কিয়াম করা মানে হলো আপনার ইবাদত বন্দেগীতে কাটানো। ইবাদত বন্দেগী হচ্ছে তাহাজ্জুদ, নামাজ এবং কোরআন তেলাওয়াত, দোয়া, জিকির, আজকার, বাস। এর বাহিরে লাইলাতুল কদরের কেন্দ্রিক আর কোনো আমল নাই। লাইলাতুল কদরে দান করলে 83 বছর ধরে দান করার সওয়াব হবে, এটা যদি কেউ মনে করে গুনাহ হবে। এটা শুনে কেমন লাগছে বলেন তো, যে লাইলাতুল কদর রাত্রিতে 1 টাকা দান করলে বা কিছু দান করলে 83 বছর বা 1000 মাস দান করার অনবরত সব, এটা শুনতে কেমন লাগছে বলেন তো? সুবহানাল্লাহ। আপনার কি মনে হয় যে আল্লাহ রসুলের স্ত্রীগণ, সাহাবায়ে কেরামগণ, তাদের চাইতে আমরা বেশি দানশীল? এটা বিশ্বাস হয়? তো একটা প্রমাণ আছে যে তারা এই আমলটা করেছে, যে লাইলাতুল কদর কেন্দ্রিক তারা দান করেছে, যে লাইলাতুল কদর রাত্রে আসছে তাই একটু বেশি করে দান করি বা 1 টাকা 2 টাকা দান করি, এগুলো আসছে, কোনো প্রমাণ আছে? বুঝছেন মানুষ কিভাবে বিভ্রান্তির মধ্যে পড়ে? ঠিক আছে, এগুলি উল্টাপাল্টা কোনো কিছু করা যাবে না। লাইলাতুল কদর মনে করে বিশেষ কোনো আমল করা যাবে না। নামাজ এবং দোয়া, জিকির, আজকার, এর মধ্যে যা যা ঢুকতে পারে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এলেম অর্জন এবং এলেম শিখানো, এটা ঢুকবে। কারণ হলো যে এবাদতের আগে এলেমের দরকার, নামাজের আগে যেমন ওজুর দরকার, ওইরকম ইমান আমল এর আগে হচ্ছে এলেম। তো কেউ যদি একটা ফতোয়া দেখতে চায়, একটা মাসালা দেখতে চায়, একটা হাদিস পড়তে চায়, তাফসির পড়তে চায়, হ্যাঁ, 1 ঘন্টা কোরআন তেলাওয়াত করতে চায়, অর্থ বুঝতে চায়, তাফসির পড়তে চায়, হ্যাঁ, জরুরি হয়, তো এগুলি ভালো, এগুলি ভালো। কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে আগে থেকে কোনো কিছু শিখে নিয়ে ওই রাত্রিতে শুধু নামাজে কাটানো আর কোরআন তেলাওয়াতে কাটানো আর দোয়া আর জিকির আজকার, বাস শেষ।
এর বাহিরে কেউ যদি বলে যে লাইলাতুল কদর আপনি 10 বার দুরূদ পড়বেন, এটা ভুল হলো, বলা জায়েজ নেই। কে বলছে তাকে যে লাইলাতুল কদর 10 বার দুরূদ পড়তে হবে? ইবাদত করতে হবে, অটোমেটিকলি তসবিহ তাহলিল চলে আসে, 10 বার বলার কি দরকার আছে এখানে? হ্যাঁ, আর দান, এটা লাইলাতুল কদরের সাথে কি সম্পর্ক? লাইলাতুল কদর দান, দান রমজানে দান করতে হয়। এখন আপনি লাইলাতুল কদর করেন, ওটা রমজানের ভিতরে ঢুকে গেল। রমজানটা হচ্ছে আম, যে কোনো ইবাদত করা যায়। আর কদর এটা হচ্ছে শুধু নামাজের জন্য, কোরআন তেলাওয়াতের জন্য, কারণ ওই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে, লাইলাতুল কদর রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। এই জন্য লাইলাতুল কদর রাত্রিতে যা করণীয় সেটা হচ্ছে যে আল্লাহ রসুল যেটা করেছেন। এই জন্যই তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন যে রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পাই আমি কি বলবো? তিনি তো বললেন না যে আমি কি করব, তো বলতে পারতেন যে ঠাস করে তুমি একটু একটা খেজুর দান করে দিও। আমাদের চাইতে কি তাদের চাইতে কি আমরা বেশি দানশীল? বিশ্বাস হয় এটা আপনার? এটা বিশ্বাস হয়? হ্যাঁ, তাদের ঘরে একটা খেজুর থাকলে ওটাই দান করে দিত, পরের দিন কিছু নয় তাও। কথা সত্য না মিথ্যা বলেন? তাহলে তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলবো আমি যদি লাইলাতুল কদর পাই? তুমি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি বলবা ইন্নাকা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তিনি বলতে পারতেন ইয়া রাসূলুল্লাহ, আমি লাইলাতুল কদর যদি পাই আমি কি করব? তো আল্লাহ রাসূল বলতেন যে এক টাকা দান করে দিবা, দান করবা, এটা করবা, ওটা করবা না। এটা খাস, এটা বিশেষ রাত। এই রাত্রিতে শুধু ইবাদত বন্দেগীতে কাটানো। হ্যাঁ, আপনি যদি দান করেন নিষেধ নাই, তো ওইটা রমজান কেন্দ্রিক দান হলো, ওইটা লাইলাতুল কদর কেন্দ্রিক দান মনে করলে গুনাহ হবে। বোঝা গেল? লাইলাতুল কদর রাত্রিতে বিশেষ কোনো আমল করা যাবে না যে লাইলাতুল কদর রাত্রিতে রব্বের হামহুমা কামা, না, খাস স্পষ্ট নাম্বারিং করা যাবে না যে লাইলাতুল কদর রাত্রিতে 12টা আমল, 13টা আমল, 14টা আমল, 20টা আমল, এগুলো কেউ করে নাই, আল্লাহ রসুল করেনি, সাহাবা ইকরামগণ করেনি, ওলামা ইকরামগণ করেনি। এইভাবে পয়েন্টিং করা, নাম্বারিং করা, ঠিক আছে, এগুলো জায়েজ নেই। আমি ফতোয়া এটার উপরে 1 ঘন্টা পড়াশোনা করলাম মোটামুটি একটু আগে, এই যে এই পোস্ট পাওয়ার পরে, ফাতেমা জোহরা না কি নাম, মুশকিল। এগুলো আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা আসলে যার তার পড়ালেখা শুরু করে দেন, যার তার আলোচনা শুনেন, যার তার পোস্ট পড়েন, শেয়ার করেন, এগুলি ভয়ানক বিষয়, হ্যাঁ, ভয়ানক বিষয়। তো যাই হোক, দুনিয়ার কেউ এভাবে পয়েন্টিং করেন আমভাবে। লাইলাতুল কদর রাত হচ্ছে আপনার তাহাজ্জুদের রাত, তারাবির রাত, নামাজ আপনি পড়েন 100 রাকাত যা মন চায় পড়েন। যদিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর নামাজ পড়তেন যেটা 8-এর বেশি পড়তেন না, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো, 100 রাকাত এটা জাস্ট কথার কথা বললাম, যেহেতু সঠিক কথা হচ্ছে যে দুই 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 করে যত বেশি পড়া যায়। লাইলাতুল কদর রাত এটা স্পেশাল রাত হচ্ছে ইবাদত বন্দেগী। ইবাদত বন্দেগী মানে হচ্ছে নামাজ এবং দোয়া, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, বাস। এর বাহিরে আর কিছু না, এর বাহিরে আর কিছু না। এর বাহিরে আপনি যা কিছুই করেন না কেন লাইলাতুল কদর কেন্দ্রিক ওটা মনে করে করা যাবে না, ওটা মনে করে করা যাবে না, কারণ ওই ব্যাপারে কোনো দলিল আসে নাই। বললাম তো আমি 1 ঘন্টা এটার উপরে এখন রানিং পড়াশোনা করলাম আলহামদুলিল্লাহ, শেখ মাশায়েখদের ফতোয়া পড়লাম, বই পুস্তক পড়লাম, দেখলাম আলহামদুলিল্লাহ। এই জন্য এই কথাগুলি আমি বললাম। কেউ যদি বলে যে লাইলাতুল কদর রাত ফজিলতের রাত, এই জন্য 10 বার ইস্তেগফার পড়বেন, 10 বার লা ইলাহা পড়বেন, 10 বার এটা পড়বেন, 10 বার এটা পড়বেন, 10 বার এটা পড়বেন, এই কথার কথা 10 বলুক, 20 বলুক, 30 বলুক, 40 বলুক, 50 বলুক, হ্যাঁ, এক পারা কোরআন তেলাওয়াত করবেন, এগুলি সবই বেদাত, এগুলি সব বেদাত। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু নিজের চোখে দেখে তিনি বলেছেন যে এটা বেদাত, নিজের চোখে, বুঝলেন? তার সামনে মসজিদে বসে বসে সবাই 100 বার 100 বার করে তাসবিহ পাঠ করতেছে। তখন বলছে যে তোমরা কি আল্লাহ রাসূলের সাহাবীদের চাইতে বেশি উত্তম হয়ে গেলা? কে বলছে তোমাদেরকে এইভাবে 100 100 করে তসবির দানা গুনতে বসে বসে? বুঝতে পেরেছেন? বেদাত যদি সংখ্যা নির্দিষ্ট করার কারণে, তসবির সংখ্যা যদি নির্দিষ্ট করার কারণে বেদাত হয়, তাহলে লাইলাতুল কদর রাত্রিতে যে কোনো ইবাদতকে সংখ্যার মধ্যে নিয়ে আসলে সেটা কি হবে? বেদাত হবে, এত কোনো সন্দেহ নাই। মনে থাকবে কথাগুলো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে রাত্রি জাগরণ করেছেন সেইটা তো হাদিস দ্বারা সাব্যস্ত আছেই। লাইলাতুল কদর কেন্দ্রিক ঈমান আমলকে ভাগ করার কি দরকার আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ পড়ে বাসায় চলে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ফজর পর্যন্ত আমাদেরকে তাহাজ্জুদটা পড়াইতেন, নামাজটা পড়াইতেন, তাহলে আমরা খুশি হইতাম। তখন তিনি বললেন যে তোমরা ফেরত যাও, ইমামের সাথে কেউ যদি নামাজ পড়ে তাহলে তার সারা রাত জাগার সওয়াব হয়ে যায়, ঘুমিয়ে গেলেও সারা রাত নফল ইবাদত করার সওয়াব হয়ে যায়। নাম্বার 1। নাম্বার 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাত্র 3 দিন সাহাবীদেরকে নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়েছিলেন রমজানে, সেটাকে আমরা তারাবি বা তাহাজ্জুদ বলি। মাত্র 3 দিন করেছিলেন, তার মধ্যে একদিন করেছিলেন হচ্ছে ফজর পর্যন্ত, মানে অনেক অনেক লং টাইম, হ্যাঁ অনেক লং লং টাইম। এই তো স্বয়ং লাইলাতুল কদর, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর কেন্দ্রিক তিনি কোনো দান করেন নাই, তিনি কোনো ইবাদত বন্দেগী ভাগ করেন নাই, শুধু নামাজ রোজা ইবাদত বন্দেগী কোরআন তেলাওয়াত জিকির আজকার শেষ, বাস। স্বয়ং আল্লাহ রসুল যদি লাইলাতুল কদর রাত্রি লাইলাতুল কদর কেন্দ্রিক কোনো দান না করেন, আপনি কেন করবেন?
আমরা কি রাসূলের চাইতে বেশি ইবাদতকারী হয়ে গেলাম, বেশি দানশীল হয়ে গেলাম, বেশি পরেশগার হয়ে গেলাম? একটা ভণ্ডামির একটা সীমা আছে, একটা মাত্রা আছে। এই জন্য লাইলাতুল কদর রাত্রিতে কি করতে হবে এইটা হাদিসে একদম স্পষ্ট, দিনের মতো ঝকঝক। সারা রাত নামাজ পড়েছেন, শেষ হয়ে গেল। আল্লাহু আকবার। এবং হাদিসে তো বলেই দিয়েছে আহিয়া লাইলাহু, রাত তিনি জেগেছেন, ও আইকাদ আহলাহু, পরিবারকে জাগিয়ে তুলেছেন যে উঠো নামাজ পড়ো, এই তো দোয়া করো, জিকির আজকার করো, কোরআন তেলাওয়াত করো, তসবিহ তাহলিল করো। লাইলাতুল কদর রাত্রিতে কেউ যদি কোটি টাকাও দান করে আর কেউ যদি দু রাকাত নামাজ পড়ে, এই নামাজটা বেশি উত্তম। মনে থাকবে কথাগুলো ইনশাআল্লাহ। লাইলাতুল কদর রাত্রিতে নামাজের চাইতে এবং কোরআন তেলাওয়াতের চাইতে উত্তম কোনো আমল আর নাই। ওবিল্লাহি তৌফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।